শীতের শুরুতেই অগ্নিমূল্য বাজার, সেই বাজার দর নিয়ন্ত্রণের জন্য মানিকতলা বাজারে গেলেন আজকে টাস্ক ফোর্সের সদস্যরা। সবজি থেকে মাছ, মাংস, ডিম দাম নিয়ন্ত্রণে বাজার পরিদর্শন টাস্ক ফোর্সের সদস্যদের। শীতের শুরুতেই অগ্নিমূল্য বাজার, মানিকতলা বাজারে টাস্ক ফোর্স, সবজি থেকে মাছ, মাংস, ডিম দাম নিয়ন্ত্রণে বাজার পরিদর্শন।
আলুর দাম এখানে বাজারের ভেতরে আজকে আমরা দেখছি বেশি আজকের দরের তুলনায়, কেননা পাঞ্জাবের আলু একশো ট্রাক ঢুকেছে গত তিন চার দিন আগে। সেই আলু ঢোকার ফলে বাজারে দাম একেবারে পড়ে গেছে, এগারোশো টাকা বস্তা পাঞ্জাব আলু কালকে বিক্রি হয়েছে সব জায়গাতেই। সেই আলুটা ম্যাক্সিমাম বাজারে ছাব্বিশ টাকা বিক্রি হতে পারে, এর বেশি ছাব্বিশ সাতাশ টাকা। সেইটা এখানে মানিকতলা বাজারে এখন দেখছি ওরা চৌত্রিশ টাকা করে বেচছে। আমরা বারণ করেছি, বাইরে বেচছে পুরোনো আলু বত্রিশ টাকা। আমরা আশা করছি বাজার এখন নর্মাল আছে, সবজির বাজার নর্মাল, মাছ মাংস সব দেখেছি নর্মাল, স্বাভাবিক, আরও কমবে বলে আমরা আশাবাদী। এবং সেই সঙ্গে ওরা যে বারবার বলছে যে আমাদের কান্নাকাটি করছে, আমরা বলেছি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা আপনাদের অবস্থাটা জানান।
শীতের শুরু থেকেই দেখা যাচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন থেকে শুরু করে মরশুমি শাকসবজি সমস্ত কিছুরই দাম ঊর্ধ্বমুখী। এবং শুধুমাত্র মরশুমি সবজি নয়, তার পাশাপাশি মাছ, মাংস, এমনকি ডিমের দামও উল্লেখযোগ্য হারে বেড়েছে। এই অবস্থায় শহর Kolkata র বিভিন্ন বাজারগুলোতে, অর্থাৎ উত্তর Kolkata বা দক্ষিণ Kolkata র বিভিন্ন বাজারগুলোতে টাস্ক ফোর্সের তরফ থেকে বিশেষ অভিযান চালানো হচ্ছে। একই রকম ভাবে বৃহস্পতিবারও উত্তর Kolkata র মানিকতলা বাজার পরিদর্শন করেন টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে, কমলদেব সহ এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। এবং দেখা যাচ্ছে যে বাজারে আলু এবং পেঁয়াজের দাম এখনো বেশ কিছুটা হলেও স্বাভাবিকের তুলনায় বেশি। সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা বিক্রেতারা রয়েছেন বা ব্যবসায়ীরা যারা রয়েছেন তাদের সঙ্গে টাস্ক ফোর্সের সদস্যরা কথা বলেন এবং কথা বলে যেটা বোঝা যাচ্ছে যে বেশ কিছুটা বেশ দামে এই সমস্ত সবজি বা কাঁচা আনাজ সেগুলো বিক্রেতারা কিনছেন এবং যে কারণে ক্রেতাদের বিক্রি করার ক্ষেত্রেও এখনো পর্যন্ত চড়া দামে তাদেরকে বিক্রি করতে হচ্ছে। বাজারে নতুন আলু এখন ভালো মতোই সহজলভ্য হয়ে গিয়েছে এবং তার সঙ্গে ভিন রাজ্য থেকেও আলু ঢুকছে আমাদের রাজ্যে। তারপরেও কেন আলুর দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না সেই বিষয়ে বেশ কিছুটা ধমক খেতে হয় বিক্রেতাদের। টাস্কফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে তার যেটা বক্তব্য যে বিভিন্ন বাজারগুলো পরিদর্শন করে দেখা যাচ্ছে যে যারা বিক্রেতারা রয়েছেন তারা অনেকটাই বেশি দামে তারা পাইকারি মার্কেট থেকে তারা সবজি কিনছেন বা আলু পেঁয়াজ কিনছেন, যে কারণে তাদের ব্যবসার ক্ষেত্রেও লাভ রাখার জন্য অনেকটাই বেশি দরে তাদেরকে জিনিস বিক্রি করতে হচ্ছে। সব মিলিয়ে আগামী কয়েকদিনের মধ্যে এই সবজির দাম বা আলুর দাম অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে বলে মনে করছেন তারা। যদিও সমস্তটাই নির্ভর করছে বিক্রেতাদের ওপর, তারা কতটা সহজলভ্য মূল্যে এই কাঁচা আনাজ বা আলু পেঁয়াজ এগুলো কিনতে পারবেন তার উপরে নির্ভর করছে যে খুচরো বাজারগুলোতে এই মরশুমি সবজি সহ আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে আসবে কিনা। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.